হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া কি দেখাবেন আজকে?
আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনার জর্জেটের ভেতর টুকরা কালেকশন।
জর্জেটের টুকরা, তাই না? অফারে জর্জেটের টুকরা কালেকশন। এই যে এগুলো একদম অফারে আপনারা পেয়ে যাবেন।
অফার থাকবে কিন্তু আজকে আপু,
যারা এই যে বোরখা সেঞ্চুরি জর্জেট আছে, এখানে চেরি জর্জেট আছে, সবগুলো টুকরা আপনারা অফারে পেয়ে যাবেন। এগুলো কোনোটাতে আড়াই গজ, কোনোটাতে দুই গজ, সাড়ে তিন গজ, তিন গজ এইভাবে আছে। এগুলো অফার দাম কত থাকবে ভাইয়া?
অনলি একশো টাকা গজ।
মাত্র একশো। মাই গড, মাত্র একশো টাকা গজে আজকে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এগুলো পাতলা আছে, মোটা আছে, সবই আছে, বেশি পাতলা কাপড়ই আছে।
দেখেন অল্প অল্প করে কাপড় আছে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। মাত্র দাম থাকছে একশো টাকা গজ। আজকের এই জর্জেট প্রিন্টগুলো একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন নাম্বার কিন্তু দেওয়া আছে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ আগে দিতে হবে না, কাপড়ের টাকার সাথে যোগ হবে। মিনিমাম পাঁচশো টাকার কাপড় এই ভিডিও থেকে আপনারা নেবেন। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় সেভাবে অর্ডার করবেন। প্রচুর কালেকশন আছে, একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশন। যেটাই নেবেন অনলি একশো টাকা গজ। দেখেন এগুলো জর্জেটের টুকরা কালেকশন, আড়াই তিন গজ করে আছে, কোনোটা বোরখার মাপে আছে, কোনোটা টপসের মাপে আছে, গাউনের মাপে আছে। যেভাবে নেবেন আপনারা দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ভিডিও কলে দেখে নিতে পারবেন, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। মাত্র দাম থাকছে অনলি একশো টাকা গজ, যেটাই নেবেন একশো।
একশো টাকা গজ।
প্রচুর কালেকশন, এই সবগুলোই কিন্তু একশোতেই পেয়ে যাচ্ছেন। ভিডিওটা একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই এগুলো অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা পার গজে, অনলি একশো। যেটাই নেবেন মাত্র একশো। যেটা আপনাদের পছন্দ শুধু অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। একটার থেকে আরেকটা কালার, আরেকটা ডিজাইন অনেক সুন্দর। যেটা ভাল লাগে আপনারা অর্ডার করে ফেলেন। এখন এগুলো মার্কেট প্রাইস দুইশো টাকা, সেই কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা পার গজে। খুবই সুন্দর সুন্দর এবং ইউনিক কালেকশন। দেখেন দেখেন অনেক সুন্দর, যেটা ভাল লাগবে আপনাদের, কম দামে সেরা মানের কালেকশন। হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ডেলিভারি চার্জটা আগেই দিতে হবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। একটা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা কিন্তু যত ইচ্ছা কাপড় নিতে পারবেন, কিন্তু এখন সেই ডেলিভারি চার্জটাও কিন্তু দিতে হচ্ছে না, কাপড়ের টাকার সাথে ডেলিভারি চার্জটা যোগ হয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর কাপড় ভাইয়াদের কাছে কত কমে দিয়ে দিচ্ছে, দুইশো টাকা গজের কাপড় দিয়ে দিচ্ছে অনলি একশো। সবগুলোতে টোকেন করা আছে এবং আপনাদেরকে মাপ বলে দিবে ভাইয়ারা, কোনো সমস্যা নাই। আপনারা কল করে শুনে নিতে পারবেন। সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য। আবারও বলি, যেটা দেখবেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। মাত্র দাম থাকছে এগুলোর অনলি একশো টাকা গজ, যেটাই নেবেন একশো। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা zero one seven three seven double seven double zero one seven five zero, তাই না? Zero one seven five zero four eight seven nine two eight. বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।